ত্রিভুজের সর্বসমতা। ত্রিভুজের সর্বসমতা বলতে বোঝায় যদি একটি ত্রিভুজকে অপর একটি ত্রিভুজের উপর স্থাপন করলে যদি ত্রিভুজ দুটি সর্বসমভাবে মিলে যায় তবে ত্রিভুজ দুটিকে সর্বসম বলা হয়। সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এবং অনুরূপ কোণগুলি সমান। আমরা যদি এরকম হয়, যদি একটি ত্রিভুজ, যেরকম একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর যদি স্থাপন করা হয় তাহলে ত্রিভুজ দুটি যদি সর্বসমভাবে, অর্থাৎ এই কোণ কোণ এবং অনুরূপ বাহু অনুরূপ বাহু যদি সর্বসমভাবে মিলে যায় তাহলে ওই দুটি ত্রিভুজ সর্বসম বলতে পারি। আমরা যদি এরকম একটি দুটি ত্রিভুজ আঁকি, এই যে এরকম, এই এ আমরা ধরি যদি এ বি সি একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, এটার মতোই আরেকটা ত্রিভুজ যদি হয় তাহলে এর এই এ বি সি আরেকটি ত্রিভুজ যদি আমরা ডি ই এফ আঁকি, যদি আরেকটি ত্রিভুজ হয় ডি ই এফ একই রকম, এই আরেকটি ত্রিভুজ আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি একই রকম হবে এরকম, তাহলে এটা হবে কি ডি ই এফ। এই দুটি ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজকে যদি ডি এফ ত্রিভুজের উপরে স্থাপন করা হয় তাহলে এর এই এ বিন্দুটা শীর্ষবিন্দু ডি বিন্দুর উপর পড়বে এবং বি শীর্ষবিন্দু এই ই বিন্দুর উপর পড়বে এবং সি শীর্ষবিন্দু এই বিন্দুর উপর পড়বে এবং এই অনুরূপ বাহু অর্থাৎ এই এ বি বাহু এবং ডি বি বাহু ডি ই বাহু সর্বোত্তমভাবে মিলে যাবে। তাহলে আমরা বলতে পারবো এই এ বি সি ত্রিভুজ সর্বসম ডি ই এফ ত্রিভুজ। তাহলে আমরা যদি এই এ বি সি ত্রিভুজ আমরা যদি ত্রিভুজ প্রতীক ব্যবহার করি, ত্রিভুজ এ বি সি এবং এই ডি ত্রিভুজ ডি ই এফ সর্বসম হয়, যদি সর্বসম হয়, সর্বসম, তাহলে ত্রিভুজের এই শীর্ষবিন্দুগুলো, এই ত্রিভুজ এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু এবং ডি এফ ত্রিভুজের শীর্ষবিন্দু যথাক্রমে উপর পতিত হবে। তাহলে এই ত্রিভুজের শীর্ষবিন্দু এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু এই ডি বিন্দুতে পড়বে এবং বি ত্রিভুজের শীর্ষবিন্দু এই ই বিন্দুতে পড়বে এবং সি ত্রিভুজের শীর্ষবিন্দু এই এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু এফ বিন্দুতে পতিত হবে। তাহলে আমরা বলতে পারি এই শীর্ষবিন্দু পতিত হবে, তাহলে বলতে পারি এই এ বি বাহু সমান, আমরা বলতে পারবো যে এই এ বি বাহু সমান এ বি অনুরূপ বাহু সমান এই ডিই বাহু, ডিই বাহু এবং এই এসি বাহু সমান আমরা বলতে পারবো এই যেহেতু সর্বসম যদি হয় তাহলে এসি বাহু সমান আমরা বলতে পারবো ডিএফ, ডিএফ বাহু এবং বলা যাবে যে এই বিসি বাহু সমান, বিসি বাহু সমান ইএফ, ইএফ বাহু, ইএফ বাহু, তিনটি বাহু সমান হবে। তাহলে এবং এই কোণগুলি সমান আমরা বলতে পারবো এই এ কোণ সমান ডি কোণ, আমরা এই কোণটা সমান আমরা বলতে পারবো এই কোণটা সমান এই কোণ এবং এই কোণ সমান আমরা বি কোণ সমান বলতে পারবো বি এই ই কোণ এবং এই সি কোণ সমান আমরা বলতে পারবো এই এফ কোণ। তাহলে তিনটি বাহু তিনটি কোণ সমানভাবে পতিত হবে।
তাহলে আমরা বলতে পারি এবং এই কোণ এ কোণ সমান কোণ এ কোণ সমান কোণ ডি কোণ, কোণ ডি কোণ এবং কোণ এই বি কোণ সমান আমরা বলতে পারি কোণ ই কোণ, কোণ ই কোণ, এই কোণটা ই কোণ, এবং বলতে পারি এবং বলা যায় যে কোণ সি কোণ সমান, সি কোণ সমান কোণ এফ কোণ, কোণ এফ কোণ। তাহলে ত্রিভুজের যদি তিনটি কোণ এবং তিনটি বাহু সমান, তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ সর্বসম, এবিসি ত্রিভুজ সর্বসম। আমরা এই ডিইএফ ত্রিভুজ, তাহলে আমরা যদি লিখি এই ত্রিভুজ এবিসি সর্বসম, আমরা এই সর্বসমটা প্রতীক ব্যবহার করে আমরা বলতে পারি বা লিখেও বলতে পারি। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ডিইএফ, ডিইএফ সর্বসম। যদি কোনো ত্রিভুজের দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, আমরা যদি এরকম ধরি যে দুটি বাহু, দুটি ত্রিভুজ, ওই দুটি ত্রিভুজের যদি দুটি বাহু, তিনটি বাহু না হয় দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত এই যে দুটি বাহু ধরা হবে এই দুটি অন্তর্ভুক্ত কোণ সমান হয়, তাহলে আমরা ওই দুটি ত্রিভুজের সর্বসম বলতে পারি। এরকম যদি হয় একটি ত্রিভুজ এই এবিসি আমরা ধরি, যদি এই একটি ত্রিভুজ, এই ত্রিভুজের দুটি বাহু অপর একটি ত্রিভুজের আমরা যদি এরকম আঁকি, এই এরকম এই আরেকটি ত্রিভুজ যদি হয়, এই ত্রিভুজ এটাকে ডিই আমরা যদি নাম দিই ডিইএফ, এটা যদি ধরি এবিসি, এবিসি, এই ত্রিভুজের এই বাহুটা সমান যদি এই বাহু এবি বাহু সমান যদি এই ডিই বাহু এবং এই বিসি বাহু সমান, এই বিসি বাহু সমান এই ইএফ বাহু হয় এবং অন্তর্ভুক্ত কোণ, এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কি এই বি কোণ এবং এই ডিই ত্রিভুজের এই কোণ যদি সমান হয়, তাহলে আমরা এই বলতে পারি ডি এবিসি ত্রিভুজ সর্বসম, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি সর্বসম, দুটি বাহু একটু কোণ সমান হলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে ডিইএফ বলতে পারি। আবার সর্বসম বলা যায় যদি একটি ত্রিভুজের দুটি কোণ, দুটি ত্রিভুজের যদি দুটি কোণ ও একটি বাহু সমান হয়, তাহলে আমরা ওই দুটি ত্রিভুজকে সর্বসম বলতে পারি। আমরা যদি এরকম হয় ত্রিভুজ, আমরা যদি দেখি এই এরকম একটি ত্রিভুজ এবিসি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, এই ত্রিভুজের সাথে যদি আরেকটি ত্রিভুজ ধরা হয় এরকম, এই আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি যে এই ত্রিভুজের এই ডিই DEF এবং এটা হচ্ছে কি ABC ত্রিভুজ, ABC। এই ত্রিভুজের এই কোণ সমান যদি এই কোণ সমান বি কোণ সমান যদি ই কোণ হয় এবং যদি এরকম হয় সি কোণ সমান এই সি কোণ সমান এফ কোণ হয় এবং এই বাহুটা সমান যদি এই বাহুটা সমান যদি এই বিসি বাহু সমান যদি এই ইএফ বাহু হয়, তাহলে আমরা বলতে পারি এই এবিসি ত্রিভুজ সর্বসম ডিইএফ ত্রিভুজ। আমরা বলতে পারি যে একটি ত্রিভুজের দুটি কোণ একটি বাহু সমান হলে আমরা বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম, ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ডিইএফ ত্রিভুজ, ত্রিভুজ ডিইএফ সর্বসম। আবার দুটি ত্রিভুজের তিনটি বাহু যদি সমান হয়, এই একটি ত্রিভুজের একটি বাহু, একটি ত্রিভুজের তিনটি বাহু সমান, আরেকটি ত্রিভুজের তিনটি বাহু যদি সমান হয়, তাহলে আমরা বলতে পারি ওই ত্রিভুজ দুটি সর্বসম। আমরা যদি এরকম হয় একটি ত্রিভুজ ABC, এই ত্রিভুজের তিনটি বাহু সমান আরেকটি ত্রিভুজ যদি আমরা আঁকতে পারি, তাহলে এই ত্রিভুজ দুটি সর্বসম হবে। এরকম আমরা এই ত্রিভুজের এই দুটি ত্রিভুজ আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, যদি এর এই এটা হচ্ছে কি DEF আর এটা হচ্ছে কি ABC, ABC। এই ত্রিভুজের যদি এই বাহু সমান এই বাহু হয় এবং এই বাহু সমান আমরা যদি ধরি এই বাহু এসি বাহু DEF সমান এসি বাহু এবং এবি সমান ডিই বাহু, এবং যদি হয় এই বিসি বাহু সমান এই EF বাহু, তিনটি বাহু যদি যথাক্রমে সমান হয় তাহলে এই ত্রিভুজটি সর্বসমভাবে পতিত হবে। অর্থাৎ এই ত্রিভুজটা যদি এই ত্রিভুজের উপর স্থাপন করে তাহলে এ ডি বিন্দু এ বিন্দু ডি বিন্দুর উপর পড়বে, বি বিন্দু ই বিন্দু, বি বিন্দু ই বিন্দুর উপর পড়বে এবং সি বিন্দু এ বিন্দুর উপর পড়বে। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং আমরা বলতে পারবো যে ত্রিভুজের তিনটি বাহু সমান হলে তাহলে বলতে পারবো ত্রিভুজ এই ABC সর্বসম ত্রিভুজ DEF, DEF। তাহলে এটা হচ্ছে কি বাহু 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 উপপাদ্য, তিনটি বাহু সমান, আর এটা হচ্ছে কি দুটি বাহু যুক্ত কোণ বাহু কোণ বাহু, এক্ষেত্রে আমরা বলতে পারি কোণ বাহু কোণ বাহু উপপাদ্য। আর এই ত্রিভুজ দুটির ক্ষেত্রে আমরা বলতে পারি এই দুটি কোণ, তাহলে কোণ বাহু কোণ সমান হলে আমরা কি বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম।